ভাগ্নি ঠিক আছে তো ভাগ্নি যে তো বলছি এখন তো আর কিছু করার নাই আরেকটা কথা আমি যখন টিকটক করছে তখন বলছি যে ক্যাপশনে ভাগ্নি লেখা দেন উনি বলছে যে না এটা লেখা যাবে না পরে মানুষ তোমাকে খুঁজবে তোমার ফলোয়ার্স বাড়বে তারপর আমি বলবো মনে যে এটা ছিল আমরা বুঝতেও পারিনি শুরু থেকে হলো যে ওর বউ থাকা সত্ত্বেও আমার মেয়ের সাথে একদিন টিকটক বানাইছিল একদিন টিকটক বানানোর হ্যাঁ একদিন টিকটক বানানোর পরে আমার মেয়েকে টিকটকের কথা বলে সে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে সে কি একটা কাবিন করছে বুম ভুয়া একটা কাবিন করছে তারপরে আমরা আমরা নিয়ে আসছি যেদিন নিয়ে গেছিলো তার দিনে আমি নিয়ে আসছি নিয়ে আসার পরে সে আবার দুই দিন পরে আবার ওকে ইকরাকে বলছে তুমি যদি না আসো আমি মরে যাব ইকরাকে ব্ল্যাকমেল করছি ইকরা ভয়ে ছোট বাচ্চা ও বুঝে না ও ভয়ে আবার চলে গেছে চলে যাওয়ার পরে আমি আবার চার পাঁচ দিন পরে আবার ওকে নিয়ে আসছি হুম পাঁচ দিন পরে আবার নিয়ে আসছি নিয়ে আসার পরে ইকরাকে যখন আমি ওখান থেকে নিয়ে আসছি আমি কোর্টে যেয়ে তাদেরকে যদিও বিয়ে করে থাকে আমি ডিভোর্স নেওয়া দিচ্ছি কারণ অত বয়সই হয় নাই ওর সার্টিফিকেট আমার কাছে আছে আপনারা দেখতে চাইলে অবশ্যই আমি দেখাবো ওর কোনো বয়সই হয় নাই ষোলো বছর বয়স চলতেছে মা এই বছরে সে মেট্রিক পরীক্ষা দিচ্ছে ঠিক আছে তো এইখানে তো ওর বয়সই হয় নাই তাহলে বিয়েটা হলো কিভাবে। তারপরও আমরা ইয়ে ভলিউমে চেক করে দেখছি তার কোনো বিয়ের ওখানে নামই নাই হ্যাঁ অথচ সেই ছেলে বলতে বিয়ে করছে আচ্ছা বিয়ে করছে তো আমরা এই এইটা আপনাদেরকে অবশ্যই প্রমাণ দেখাবো তো এখান থেকে সেই ছেলেটা ছেলেটাকে আবার জেল জেলে ঢুকাইলাম আমি আমার মেয়েটাকে নিয়ে আসার পরে আবার জেলে ঢুকাইছি ঢুকানোর পরে সে চার মাস জেল খাটছে জেল খাটার পরে ওর ওয়াইফ ওকে ছুটায় আনছে ছুটায় আনার পরে ও ঠিকঠাক ছিল ঠিকঠাক ছিল আমার মেয়েকে মেয়ের মোবাইল ছিল না তো ওর ভাই যখন জেলের থেকে যখন আসছে শিখার কাছে ছিল ও ইকরা কোনো যোগাযোগ করে নাই ছেলেটাও কোনো যোগাযোগ করে নাই শিখার কাছে ছিল যখন শিখায় এই দুর্ঘটনাটা ঘটায় তখন সকালবেলা আমাকে ওর ভাই ফোন দিছিল। ফোন দেওয়ার পরে আমাকে বলতে শান্তি আমার ভাইয়া মারা যাবে আপনি একটু ইক্রাকে নিয়ে আপনি হাসপাতালে আসেন তা আমি বা বলছি তোমার ভাইয়ের কি হয়েছে তা আমরা আসবো কেন আমরা কোনো বিপদে আসতে চাই না তো বলতেছে না প্লিজ শান্তি আসেন তারপরে আমি আমার মেয়েটাকে নিয়ে গেছি যাওয়ার পরে ওদেরকে বলছি দেখো আমাদের কোনো কথা মিডিয়াতে বলো না আমাদের কোনো ফেস আইন না ঠিক আছে কারণ আমার মেয়ের জন্য কিন্তু কেগুলো হয় নাই তারপরে ইয়া চলে আসার পরে ওখান থেকে ঢাকা মেডিকেল থেকে চলে আসার পরে তার ওই ওটিতে ছিল আমাদের সাথে দেখা হয় নাই হ্যাঁ জুনিয়র সাকিবের সাথে আমরা দেখতে পারি নাই তার পরের দিন আবার ফোন দিছে ছেলেটা ওর ছোট ভাইটা ফোন দিয়ে বলতে শান্তি আমার ভাই তো অপারেশন হয়েছে আপনি একটু আসেন আপনার ইকরা ইকরা কি নিয়ে আসেন আমি কি ইকরার সাথে তো কোনো সম্পর্ক নাই তাহলে ইকরা কেন আসবে আর আমরাই বা কেন যাবো আনটি আসেন দেখতে চাইছি যদি মরে যায় সারা জীবন কথা থাকবে ঠিক আছে তখন আবার আমার বাচ্চাটাকে নিয়ে আমি দেখতে যাই দেখতে যে আবার সাথে সাথে চলে আসি চলে আসে আমি ইকরার মোবাইল টোবাইল সব কিছু নিয়ে ইকরার কোনো মোবাইলই ছিল না আমার মোবাইল থেকে সব কিছু থেকে ব্লক মাইরা দিয়ে থাকে হ্যাঁ ব্লক মেয়েরা যে আমাদেরকে ডিস্টার্ব না করতে পারে সে সুস্থ হওয়ার পরে যেন আমাদের সাথে যোগাযোগ না করতে পারে আমি ব্লক মেয়েরা দেই সে এখন নয় এই নয় মাস পরে এখন ইকরাকে দুই দিন দুই দিন মেসেজ দিয়েছে দুই দিন মেসেজ দিয়েছে দেওয়ার পরে ইকরার বাসায় হুজুর আসছিল ইকরার বাসায় হুজুর আসছিল ইকরা আরবি পড়তেছিল বলতেছে যে নিচে আসো ইকরা আমি তোমার সাথে কথা বলবো এটা বলে ইকরাকে নিয়ে গেছে নিচে নিচে নিয়ে যাওয়ার পরে ও সিএনজি দিয়ে ইকরাকে নিয়ে গেছে নিশা সহ ছিল আমার মেয়ে আমাকে বলছে নিশা ছিল হ্যাঁ নিশা নিশাও ছিল সাথে তারপরে নিয়ে সে আমার মেয়েকে দিয়ে বলাইছে যে তুমি ভিডিও করে আমরা নিশা শিখাই দিছে সাকিবরে যে এই মেয়েটাকে ভাবে ভাইরাল কর জীবনে যেন কোথাও বিয়ে না হয় এই মেয়েটাকে দিয়ে বলা যে তো ওর মার জন্য আর ওর জন্য আমার এই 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 অবস্থা হয়েছে ঠিক আছে তা আমাদের জন্য কিভাবে হবে আপনারা তো অনেক আগে থেকে নিউজে দেখে আসতেছেন যে শিখার মেয়ের সাথে ও বিভিন্ন ধরনের নিউজগুলো ছড়াচ্ছে তাই না তাহলে আমরা তো আসছি ওর জীবন অনেক পরে ঠিক আছে আমরা আসছি নয় মাস আর শিখার সাথে আছে চার পাঁচ বছর যাব চার পাঁচ বছর যাবতই ওর সাথে ঘটনাগুলো ঘটতেছে আর আমরা মিডিয়া থেকে আমরা দেখতেছি জিনিসগুলো তাহলে আমরা কীভাবে শিখাকে শিখা দিব আর আমাদের জন্য কেন এটা হবে এটা তো ওই শিখার মেয়েকে নিয়ে অনেক আগে থেকে নিউজগুলো আপনারা দেখতেছেন বাজে নিউজ আর একটা আমাদের এটার সাথে আমরা কিছুতেই জড়িত না হ্যাঁ এই ছেলেটা আমাকে ফান্দে ফালাইতে চায় বারবারই ও ভাবতেছে আমার মেয়েকে হয়তো বিয়ে করছে এ কারণে হয়তো আমি এই শিখার সাথে জড়িত ছিলাম আপনারা শিখার থেকে ইন্টারভিউ নিবেন অবশ্যই ওকে জিজ্ঞেস করবেন আমি কি জড়িত ছিলাম নাকি আমি কোনো জড়িত ছিলাম না ঠিক আছে এখন যদি আমি একটু কথা বলি শুরুতে আপনি যে কথাটা বলেছিলেন তার সাথে নয় মাস আগে পরিচয় হ্যাঁ এই টিকটকে সে বলেছিল এটা সাকি বলেছিল আপনি তাকে বাসায় ডেকেছিলেন টিকটক করার জন্য হ্যাঁ আসলে কি আপনি ডেকেছিলেন কি না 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 আমি আমি ডাকছিলাম আমি আপনাকে বলে আমার ছোট যে ছোট মেয়ে ইরা ইরার একটা টিকটক আইডি ছিল তো মাঝে মাঝে আমি টিকটক বানাইতাম ওর যে খেলাধুলা করতো যা করতো এগুলো বানাই ছাড়তাম তো জুনিয়ার সাহেব আমি ম্যাসেঞ্জারে মেসেজ দিয়েছি যে জুনিয়া ইয়া সাকিব আমার একটা বাবু আছে তুমি কি আমার বাবুটার সাথে টিকটক বানাবা তো ও বলতো হ্যাঁ কেন আপু বানাবো না কেন সে আমাকে আপু ডাকছে বড় আপু বলতেছে আমার তো আপু নয় আপনি আমার বড় আপুর মতন আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে তুমি আসো আমার বাসায় আসো বাসায় বানাই আমরা তো বাইরে যাই না তবে বাসায় বানাইছে এই ওই একদিন বানাইছে বানানোর পরে ইকরার আবার কোচিনের প্রোগ্রাম ছিল ও একটা শাড়ি পরা ছিল তা আমি ইকরাকে বলতে ইকরা তুমি কি বানাবা টিকটক তো ও বলতে সামু এই ছেলেটা তো খারাপভাবে ভাইরাল বানাবো না তো ছেলেটা বারবার ঝুল করতেছে বানাও তোমাকে অনেক সুন্দর লাগছে ভাগ্নি ঠিক আছে তো ভাগ্নি যেই তো বলছি তো তার কিছু করার একটা আরেকটা কথা আমি যখন টিকটক করছে তখন বলছি ক্যাপশনে ভাগ্নি লেখা দেন উনি বলছে যে না এটা লেখা যাবে না পরে মানুষ তোমাকে খুঁজবে তোমার ফলোয়ার্স বাড়বে তারপর আমি বলবো তারা মনে হচ্ছে এটা ছিল আমরা বুঝতেও পারিনি